ফুচকা খেতে ভালোবাসেন না এমন মানুষ কমই আছে। ফুচকার নাম শুনলেই মুখে জল আসে না এমন লোকের সংখ্যা পাওয়া যাবে না। শিশু হোক বা প্রাপ্তবয়স্ক, সবাই ফুচকা খেতে পছন্দ করে এবং এটি সর্বত্র সহজেই পাওয়া যায়। অনেকে মনে করেন ফুচকার জল সামগ্রিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তা নয়, বরং ফুচকা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এর জলে অনেক পুষ্টি উপাদান পাওয়া যায় যা আমাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলে। আসুন জেনে নেওয়া যাক ফুচকা খাওয়ার এমন স্বাস্থ্যকর উপকারিতা সম্পর্কে। ফুচকার অন্যতম প্রধান স্বাস্থ্য উপকারিতা হল এর মধ্যে থাকা ফাইবার সামগ্রী। ফুচকার ভরাট সাধারণত আলু, ছোলা এবং পেঁয়াজের মতো উপাদান দিয়ে তৈরি করা হয়, যার সবটিই ডায়েটারি ফাইবার সমৃদ্ধ। এখন চলুন জেনে নেওয়া যাক ফুচকাতে ব্যবহৃত বিভিন্ন উপাদানগুলোর উপকারিতা সম্পর্কে। তেঁতুল। ফুচকার পানিতে ব্যবহার করা হয় তেঁতুল পানি। এই তেঁতুল পানিতে ধনেপাতা, বিট লবণ, কাঁচা মরিচ সবই থাকে। এই পানি খেলে হজম শক্তি বাড়বে, কারণ তেঁতুলে শরীরের জন্য খুব ভালো। তেঁতুলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই তেঁতুল খেলে শরীরে খাবার খুব দ্রুত হজম হবে। পুদিনা পাতা, ধনে পাতা। ফুচকায় পুদিনা পাতা কেউ বা ধনেপাতা ব্যবহার করেন। দুই ধরনের পাতাই অন্ত্রের সমস্যা দূর করে, পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। কাঁচা মরিচ। ফুচকায় ব্যবহার করা হয় কাঁচা মরিচ। এটি শুধু রান্নার স্বাদই বাড়ায় তা নয়, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে। এটি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। শুধু তাই নয়, যাদের অ্যানিমিয়া রয়েছে বা রক্তাল্পতা ভুগছেন তারা প্রতিদিন কাঁচা মরিচ খেতে পারেন। বিট লবণ। ফুচকা ব্যবহার করা হয় বিট লবণ। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি যোগ পেট ফোলা বা পেট ব্যথা কমাতে সাহায্য করে। পেট সংক্রান্ত যে কোনো রোগ কমাতে পারে। আলু ও ডিম। ফুচকা তৈরিতে আলু চটকে ব্যবহার করা যায়। উপর দিয়ে ছড়িয়ে দেয়া হয় ডিমের কুচি। দুটিই স্বাস্থ্যের জন্য উপকারী।